বাংলাদেশের দিকভিত্তিক অবস্থান এই টপিকটি থেকে বিসিএস সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেল ভর্তি পরীক্ষায় অসংখ্য প্রশ্ন এই টপিকটি থেকে এসেছে। আশা করি এই প্রশ্নগুলো মনে রাখতে পারলে যে কোনো পরীক্ষায় ভালো প্রস্তুতি নিতে পারবেন। এবার আসুন কুইজের মাধ্যমে নিজেকে যাচাই করুন। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? বাইশতম বিসিএস এবং চোদ্দতম বিসিএস পরীক্ষায় এসেছে। উত্তর পঞ্চগড়। কোন জেলাকে হিমালয়ের কন্যা বলা হয়? ডেস্কোর অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার পরীক্ষায় এসেছে। উত্তর পঞ্চগড়কে। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রশ্নটি এসেছে। উত্তর কাঞ্চনজঙ্ঘা। বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা অবলিক থানা এর নাম কি? খাদ্য অধিদপ্তরের খাদ্য পরিদর্শক পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে। উত্তর তেঁতুলিয়া। বাংলাবান্ধা কোন জেলায় অবস্থিত? বরিশাল বিশ্ববিদ্যালয়ে এই প্রশ্নটি এসেছে। উত্তর পঞ্চগড়। টেকনাফ ও তেঁতুলিয়া কোন দুটি জেলায় অবস্থিত? প্রশ্নটি এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। উত্তর কক্সবাজার ও পঞ্চগড়। তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? প্রশ্নটি এসেছে পনেরোতম বিসিএস পরীক্ষায় এবং প্রাইমারি পরীক্ষায়।
উত্তর পঞ্চগড়। বাংলাদেশে সবচেয়ে উত্তরে অবস্থিত স্থানের নাম? প্রশ্নটি এসেছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের উপসহকারী পরীক্ষায় এবং সতেরোতম বিসিএস পরীক্ষায়। উত্তর বাংলাবান্ধা। বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের জেলা কোনটি? বাতিলকৃত চব্বিশতম বিসিএস পরীক্ষায় প্রশ্নটি এসেছে। উত্তর কক্সবাজার। বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলার নাম কি? প্রশ্নটি এসেছে উপজেলা উন্নয়ন কর্মকর্তা পরীক্ষায়। উত্তর টেকনাফ। বাংলাদেশের সর্বদক্ষিণে কোনটি অবস্থিত? প্রশ্নটি এসেছে জনশক্তি কর্মসংস্থান উপসহকারী পরিচালক পরীক্ষায়। উত্তর সেন্ট মার্টিন। বাংলাদেশের সর্বদক্ষিণের ইউনিয়নের নাম কি? প্রশ্নটি এসেছে পরিবার পরিকল্পনা পরীক্ষায়। উত্তর সেন্ট মার্টিন। বাংলাদেশের সবচেয়ে পূর্বের উপজেলা? প্রশ্নটি এসেছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সহকারী পরীক্ষায়। উত্তর থানচি। বাংলাদেশের সর্বপশ্চিমে অবস্থিত জেলা কোনটি? ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষায় প্রশ্নটি এসেছে। উত্তর চাঁপাই নবাবগঞ্জ। বাংলাদেশের সর্বদক্ষিণ পশ্চিমের থানা কোনটি? প্রশ্নটি এসেছে পিএসসি সহকারী পরিচালক পরীক্ষায়।
উত্তর শ্যামনগর। আজকের এই আলোচনাটুকু সার্চ বাংলাদেশ বিষয়াবলি বইটি থেকে নেওয়া রয়েছে, আর এই সমস্ত এমসিকিউ এর সমাধান বইটিতে ছবি এবং ছন্দের মাধ্যমে সাজানো হয়েছে। আশা করি বাংলাদেশে এমন আলোড়ন সৃষ্টিকারী এমন একটি বই বের হলো সার্চ, যেটি মুখস্থ করে নয়, ছবি এবং ছন্দের মাধ্যমে সাজানো হয়েছে। আজকে এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।